বিধান বর্ণনা করেছেন। একজন মানুষ তার এই দুনিয়ার জীবনে প্রথম যে জিনিসটার প্রয়োজন হয় সেই বিষয়টাই আল্লাহ রাব্বুল আলামিন এখানে বর্ণনা করেছেন। মুসলমান ভাইরা রে আমার, একজন মানুষের জমিনে আসার পর থেকে কিছু মৌলিক চাহিদা রয়েছে। মায়ের পেট থেকে দুনিয়া আসে, শুধু তাই না, মায়ের পেটেও এই মৌলিক চাহিদা থাকে মানুষের। একজন বনি আদম মায়ের পেট থেকে জমিনে আসার পরে প্রথম যেই মৌলিক চাহিদা থাকে সেটা হচ্ছে খাদ্য। এরপরে প্রয়োজন হয় তার বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা। এই বিষয়গুলো একজন মানুষের মৌলিক চাহিদা। বনি আদম দুনিয়ার জমিনে আসার পরে তার প্রথম চাহিদাটাই হলো খাদ্যের চাহিদা। এজন্য মায়ের পেট থেকে আসার পরে কান্না জুড়ে দেয় খাবারের জন্য। শুধু তাই না, খাদ্যের প্রয়োজনটা মায়ের পেটে বৈশা প্রয়োজন হয়, কারণ এই খাবারটা যখন একটা বাচ্চা পরিপূর্ণ আকৃতি চলে আসে তো মায়ের নাভি থেকে বাচ্চার পেটের ভিতরে কুদরতি ইশারায় খাবার চলে যায়, বাচ্চা ওখানে হৃষ্টপুষ্ট হয়। মুসলমান ভাইরা আমার, মায়ের পেট থেকে আসার পরে সর্বপ্রথম খাদ্যের জরুরত হয়। এজন্য আমার মালিক কুদরতি ভাবে তার এই নবজাতক বান্দার জন্য চমৎকার ভাবে খাদ্যের ব্যবস্থা করেছেন। আরেফ রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, একজন বাচ্চা যখন মায়ের পেট থেকে দুনিয়ার জমিনের ভিতরে আসে তখনও মায়ের স্তনের ভিতরে দুধ তৈরি হয় নাই, দুধ তৈরি হয় না, তখনও মায়ের স্তনের ভিতরে জমাট বাঁধা রক্ত থাকে। কিন্তু বাচ্চা যখন জমিনে আইসা কান্না জুড়ে দেয়, বাচ্চা যখন জমিনে আইসা খাবারের জন্য কান্না শুরু করে দেয়, আরেফ রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, বাচ্চার কান্নার হরকতের বরকতে আল্লাহ পাক কুদরতি ইশারায় মায়ের স্তনের ওই জমাট বাঁধা রক্তকে মুহূর্তের ভিতরে দুধে পরিণত কইরা দেয়। যে আমার বাচ্চার এখন খাবারের প্রয়োজন, আমার বান্দার এখন খাবারের প্রয়োজন। বান্দা কান্না জুড়ে দেয় তো আল্লাহর রহমতের দরিয়ায় দরিয়ায় ঢেউ উঠে যায়। আল্লাহ পাক তো দেখেন আমার বান্দার জন্য দুনিয়ার স্বাভাবিক কোনো খাবার বান্দার জন্য উপযোগী না, এজন্য ওই জমাট রক্তটাকে কুদরতি ইশারায় মুহূর্তের ভিতরে দুধে পরিণত করে দেয়। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এভাবেই বান্দার প্রথম যে মৌলিক চাহিদা, খাদ্যের চাহিদা জমিনে আসার পরে আল্লাহ পাক এভাবে ইন্তজাম করে দেন, ব্যবস্থা করে দেন। সূরা বাকারার ভিতরে একশো আটষট্টি নম্বর আয়াতে কারিমার ভিতরে বান্দার এক নম্বর মৌলিক চাহিদা, বনি আদমের এই জমিনের ভিতরে বেঁচে থাকার জন্য মৌলিক যে চাহিদা, এই চাহিদাটা আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন যে বনি আদম জমিনের ভিতরে যা মনে চায় তাই খাইতে পারবে না, যেভাবে মনে চায় সেভাবে কামাই করতে পারবে না, যেভাবে মনে চায় যা ইচ্ছা তাই খেতে পারবে না। বান্দার জন্য এটা অনুমতি না, এটা চতুষ্পদ জন্তুর জন্য অনুমতি আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বিধান বর্ণনা করতেছেন মানুষের জন্য, কারণ আশরাফুল মাখলুকাত মানুষ ছাড়া অন্য কোন প্রাণীর ব্যাপারে খাদ্যের কোন বিধান আল্লাহ পাক বর্ণনা করেন নাই। বিধানটা প্রযোজ্য শুধুমাত্র মানুষের জন্য, কারণ মানুষ যা ইচ্ছা তাই খেতে পারবে না, যেভাবে ইচ্ছা সেভাবে কামাই করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা একশত আটষট্টি নম্বর আয়াতে কারিমার মধ্যে ঘোষণা দিচ্ছেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাইরা আমার, আমি আগে আয়াতে কারিমার আপনাদেরকে প্রথমে তরজমা শোনাবো, এরপরে শানে নুজুল আপনাদেরকে শোনাবো, এরপরে নির্ভরযোগ্য মুহাদ্দিসদের কিছু ব্যাখ্যা আপনাদেরকে শোনাবো, এরপরে আমাদের আকাবির ওলামায়ে কেরামের কিছু কওল আপনাদেরকে নকল করে শোনাবো। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা বাকারা কত নম্বর আয়াত বলেন তো? বারবার কম লাগবে কিন্তু। একশো আটষট্টি নম্বর আয়াত, কত নম্বর আয়াত কথা বলেন? একশো আটষট্টি নম্বর আয়াতে কারিমার ভিতর আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। ওহে লোক সকল, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, জমিনের ভিতরে যেগুলো হালাল এবং পবিত্র রিজিক আছে সেগুলো তোমরা খাও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আল্লাহ পাক বলেন শয়তানের পদঙ্ক অনুসরণ কইরো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিঃসন্দেহে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। নাউজুবিল্লাহ।
মুহতারাম হাজির, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। এই লাইটটা এমন ভাবেই করেন যেন চোখে না পড়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, হে লোক সকল, জমিনের ভিতরে যে হালাল এবং পবিত্র রিজিক গুলা তোমাদেরকে দেওয়া হয়েছে, জমিনের ভিতরে হালাল এবং পবিত্র যে রিজিক রয়েছে তোমরা সেটা খাও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক তোমরা অনুসরণ কইরো না। মুসলমান ভাইরা রে আমার, দেখেন আল্লাহ রাব্বুল আলামিন হালাল খাওয়ার পরে হালাল খাওয়ার পরেই আল্লাহ পাক শয়তানের পদাঙ্ক অনুসরণ থেকে নিষেধ করেছেন। মুফাসসিরগণ বলেন, হালাল পবিত্র খাবারের নির্দেশ দানের পরেই যেহেতু আল্লাহ তাআলা শয়তানের পদাঙ্ক অনুসরণের অনুসরণ করতে নিষেধ করতেছেন, বোঝা যায় এই জমিনে হারাম খাওয়ার হারাম উপার্জনের যত পথ আর পন্থা রয়েছে সবগুলাই শয়তানের পথ। নাউজুবিল্লাহ। মুহতারাম হাজিরিন, এবার আসেন, আমি আর বিস্তারিত ব্যাখ্যায় যাচ্ছি না ওদিকে। হালাল যদি না খাই তো কি হবে আপনার আমার? আল্লাহ তাআলা হালাল খাওয়ার নির্দেশ দিয়েছেন। হালাল যদি না খাই, হারাম খাই, তো আপনার আমার কি পরিণতি হবে? আমি কয়েকটা পরিণতির কথা বলতেছি। এক নম্বরের পরিণতি, আপনার আমার কোন ইবাদত কবুল হবে না। কি হবে না কথা বলেন মুসলমান ভাইরা আমার? ইবাদত কবুলের পূর্ব শর্ত হচ্ছে হালাল খাওয়া। সুতরাং কোন মানুষ যদি হালাল না খায় তার কোন জিন্দেগির বন্দিগি কবুল হবে না। ওই মুসলমান যদি বাইতুল্লাহ একশো বছর এতেকাফ করে তবুও হারাম খাওয়ার কারণে তার কোনো বন্দিগি কবুল হবে না। দেখেন আমরা ছোট্ট বাচ্চাদেরকে মক্তবে শিখাই দেই, নামাজের ভিতরে বাহিরে তেরো ফরজ, না শরীর পাক কাপড় পাক, নামাজের জায়গা পাক। ওই ছোট্ট বাচ্চাটা জানে শরীর পবিত্র না থাকলে নামাজ কবুল হয় না। কথা বলেন, কথা বলেন। আহারে, জায়গা পবিত্র না থাকলে নামাজ কবুল হয় না, স্থান পবিত্র না থাকলে, কাপড় পবিত্র না থাকলে নামাজ কবুল হয় না। ঠিক তেমনি ভাবে আপনার আমার জিন্দেগির বন্দিগি কবুল হওয়ার জন্য এক নম্বরের পূর্ব শর্ত হচ্ছে হালাল খাওয়া। কোন মুসলমান যদি হালাল না খায় তার জিন্দেগির বন্দিগি গুলা আহারে বরবাদ হয়ে যাবে, হাসরের ময়দানে আমল নামায় কিচ্ছু খুঁজা পাবে না।
ছোট্ট একটা দৃষ্টান্ত দেই। ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি অনেক বড় একজন জবরদস্ত আল্লাহর ওলি ছিলেন। ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহির অভ্যাস ছিল প্রতিদিন রাত্রি উনি ফিলিস্তিনের জেরুজালেমের বাইতুল মুকাদ্দাসে খাদেম যখন বাইতুল মুকাদ্দাসের দরজা জানলা বন্ধ করে চলে যাইত, ইব্রাহিম বিন আদহাম বাইতুল মুকাদ্দাসের ভিতরে বৈশা তখন ইবাদত করতেন, বন্দেগী করতেন, মালিকের মোরাকাবা করতেন। ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি একবার হজ পালন করার জন্য দীর্ঘ এক মাসের বেশি পথ পাড়ি দিয়ে উনি বাইতুল্লাহ আসলেন, মক্কা মুকাররমায় আসলেন। মক্কা নগরীতে উনি হজ ব্রত পালন কইরা উনি আবার বাইতুল মুকাদ্দাসের উদ্দেশ্যে রওনা কইরা যাবেন। তো যাওয়ার আগে উনি কিছু খেজুর কিনলেন, বাইতুল্লাহর এক দোকানের পাশ থেকে খেজুর কিনলেন। তাজকিরাতুল আউলিয়ার ভিতরে রয়েছে, মুসলমান ভাইরা আমার ইব্রাহিম বিন আদহাম যখন ওই দোকানের সামনে দিয়া ফেরত আসতেছেন, তখন দেখতেছেন দোকানের সামনে ছোট্ট একটা খেজুর পড়া রয়েছে। ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি মনে করলেন এটা তার কেনা খেজুর থেকে পড়ছে, এটা মনে কইরা উনি ওই খেজুরটা উঠাইয়া খেয়ে ফেললেন। উনি চলে আসলেন বাইতুল মুকাদ্দাসে দীর্ঘ এক মাসের বেশি পথ পাড়ি দিয়া। এ যুবকরা, বৃদ্ধ বাবাজিরা, ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি উনি আবার হজ ব্রত পালন কইরা বাইতুল মুকাদ্দাসে আইসা পূর্বের ন্যায় আবার ইবাদত বন্দেগী করতেছেন। একদিন গভীর রজনীতে মোরাকাবার ভিতরে হঠাৎ করে দুটি কণ্ঠের আওয়াজ শুনতে পেলেন ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি। একজন আরেকজন রে বলতেছে, ভাই রে, এই লোকটা ওনার নাম কি? আরেকজন বলতেছে ওনার নাম ইব্রাহিম বিন আদহাম। আরেকজন বলতেছে, কি ব্যাপার, আজকে বেশ কিছুদিন যাবত ওনার কোন ইবাদত কবুল হয় না, আগে তো প্রতিদিন ইব্রাহিম বিন আদহামের ইবাদত আসমানে উঠত, মালিকের দরবারে কবুল হইতো, আজকে কিছুদিন যাবত ইব্রাহিম বিন আদহামের ইবাদত কবুল হইতেছে না, আসমানে ওঠে না, কারণ কি? অপর ব্যক্তি তখন বলতেছে, উনি আওয়াজ শুনতেছেন মোরাকাবায় বৈশা। অপরজন বলতেছে, হায় রে, আজকে থেকে কয়েক মাস পূর্বে ইব্রাহিম বিন আদহাম হজ থেকে ফেরত আসার সময় বাইতুল্লাহর পাশ থেকে এক দোকান থেকে খেজুর কিনা যখন ফেরত আসতেছে, দোকানের সামনে একটা খেজুর পড়া দেখে নিজের মনে করে খেয়ে ফেলছিল, কিন্তু আসলে ওটা তার কেনা খেজুর ছিল না। আরেকজনার মালিকানাধীন একটা খেজুরকে বিনা অনুমতিতে বিনা ক্রয়ে খেয়ে ফেলার কারণে ওই সময় থেকে ইব্রাহিম বিন আদহামের সমস্ত ইবাদতগুলি কবুল হওয়া বন্ধ হয়ে গেছে। কোন ইবাদত আল্লাহর দরবারে কবুল হইতেছে না, নাউজুবিল্লাহ। মুসলমান ভাইরা আমার, মোরাকাবার ভিতরে আওয়াজ শুনে লাফ দিয়া দাঁড়াই গেলেন ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি। হায় রে, কি করলাম, একটা খেজুর।
খেজুরের জন্য আমার আমলনামাটা বরবাদ। উনি ওই সময় সিদ্ধান্ত নিলেন ওই একটা খেজুরের মূল্য পরিশোধ করার জন্য উনি আবার বাইতুল্লাহ সফর করবেন। মুসলমান ভাইরা আমার, সকাল হয়ে গেল। ওই যে কথোপকথন শুনতে পেয়েছিলেন ইব্রাহিম বিন আদহামকে, আল্লাহ পাক তার ওলিকে সতর্ক করার জন্য কুদরতি ভাবে ফেরেশতাদের কথোপকথন তাকে শুনাই দিয়েছিলেন। ওলামায়ে কেরাম লিখেছেন। মুসলমান ভাইরা আমার, ইব্রাহিম বিন আদহাম সকালবেলা আবার পথ সফর শুরু করলেন। দীর্ঘ পথ পাড়ি দিয়া বাইতুল্লাহ পৌঁছলেন। খুঁজে খুঁজে দোকানটা বের করলেন। আমি লম্বা করতেছি না, সংক্ষেপ করে দিচ্ছি। আহারে, দোকান খুঁজে বের করে দেখেন দোকানের ভিতরে তিনি যেই খেজুর, তিনি যেই মালিকের কাছ থেকে খেজুর কিনছিলেন, মালিক বসা নাই, আরেকটা যুবক ছেলে বসা। উনি পেরেশান হয়ে গেলেন, হায় রে, সেই লোকটা কোথায় যার কাছ থেকে আমি খেজুর কিনছি? উনি বারবার দোকানের সামনে দিয়ে পায়চারি করতেছেন, কি ব্যাপার, কি হলো, দোকানদার কই? যুবক ছেলেটার নজরে পড়লো, যুবক ডাক দিল, গো আল্লাহর ওলি, কি ব্যাপার, কি হলো, আপনি, আপনাকে তো চিনলাম না, আপনি কেন আমার দোকানের সামনে দিয়ে বারবার পায়চারি করতেছেন? এবার ইব্রাহিম বিন আদহাম কাছে আইসা পুরা বিষয়টা খুলে বললেন। খুলে বলার পরে বললেন যে আমি ওই একটা খেজুরের মূল্য পরিশোধ করার জন্য আমি বাইতুল্লাহ, বাইতুল মুকাদ্দাস থেকে বাইতুল্লাহ আমি সফর করেছি মাত্র একটা খেজুরের মূল্য পরিশোধ করার জন্য। যুবক ছেলেটা বলল, ভাই রে হুজুর, যেই লোকের কাছ থেকে খেজুর কিনছিলেন উনি ছিলেন আমার বাবা, উনি তো মারা গেছেন কয়েকদিন হয়েছে, আপনি একটা খেজুরের মূল্য কি পরিশোধ করবেন? আপনার ওই একটা খেজুরের মূল্য আমি কি বানিব? তবে ছোট্ট একটা কথা, খেজুরটা যেহেতু ছিল আমার আব্বার মালিকানাধীন, আব্বার ইন্তেকালের পরে ওই খেজুরের ভিতরে আমরা তিনজন ওয়ারিস, আমি, আমার বোন এবং আমার মা। আহারে, ওই একটা খেজুরের ভিতরে আমার যে অংশটুকু আমি আমার অংশ মাফ করে দিলাম, পাশের গ্রামে আমার বোন এবং মা রয়েছে, আপনি তাদের কাছ থেকে ওই একটা খেজুরের মূল্য মাফ চেয়ে আসেন, আপনাকে মূল্য পরিশোধ করা লাগবে না। উনি তাই করলেন। আবার সফর করে উনি বাইতুল মুকাদ্দাসে বসলেন, আবারও পূর্বের ন্যায় ইবাদত করতে লাগলেন। মুসলমান ভাইরা আমার, হঠাৎ করে আরেকদিন গভীর রজনীতে ইব্রাহিম বিন আদহাম মুরাকাবায়, আহারে দুইজন আবারও দুইটা কণ্ঠের আওয়াজ শুনতে পেলেন ইব্রাহিম বিন আদহাম। একজন আরেকজনকে বলতেছে, ভাই রে, কি ব্যাপার, ইব্রাহিম বিন আদহামের ইবাদত দেখে এখন আবার কবুল হইতেছে। প্রতিদিন ইব্রাহিম বিন আদহামের ইবাদত আসমানে উঠে ইবাদত কবুল হয়, ব্যাপার কি? আরেকজন বলতেছে, ওই যে একটা খেজুর বিনা মূল্যে বিনা অনুমতিতে খেয়ে ফেলছিল ইব্রাহিম বিন আদহাম, ওই খেজুরের মালিকদের কাছে গিয়ে মাফ চেয়ে আসছে, তো একটা খেজুরের মূল্য মাফ চেয়ে আসার কারণে এখন আবার প্রতিদিন ইব্রাহিম বিন আদহামের ইবাদত আল্লাহর দরবারে কবুল হইতেছে। সুবহানাল্লাহ।
যুবক রে, বৃদ্ধ বাবাজি রে, ভার্সিটির ক্যান্টিনে গিয়া, কলেজের ক্যাম্পাসে গিয়া বাদামওয়ালার কাছ থেকে যে ফ্রি বাদাম খাও, চানাচুর খাও, চান্দাবাজি করে ফাও খাওয়ার অভ্যাস, আহারে জিন্দিগি বরবাদ হয়ে যাচ্ছে, জিন্দিগি বরবাদ হয়ে যাচ্ছে। অনেক মানুষ আমরা কেনা বেচা করতে গিয়ে ওই কয় টাকার এইটা, কয় তিনশো টাকা, দাবরি মাবরি নিয়ে দুইশো টাকা দিয়ে নিয়ে আই, অথচ ওই মানুষটা মনের সন্তুষ্টিতে দিচ্ছে না। যদি সে বিন্দু মাত্র দাবি থাকে তো আপনি আমি ফেসে যাব। ভালো করে বুঝবেন, যারা ব্যবসা করতেছেন, মাপে কম দিচ্ছেন, পঞ্চাশ গ্রাম একশো গ্রামের জন্য আপনি হাসরের ময়দানে কি ঠেকাটা ঠেকবেন হিসাব করতেছেন। যারা পণ্যে ভেজাল দিচ্ছেন, কিভাবে আপনি আল্লাহর দরবারে অপরাধী হিসাবে খারাপেন একটু চিন্তা করতেছেন। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের জন্যই বলেছেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। কোন সূরা বলেন তো? কথা কয় না। কত নম্বর আয়াত? একশো আটষট্টি নম্বর আয়াত। মুসলমান ভাইরা আমার, বাদামওয়ালার কাছ থেকে বাদাম কেনার সময় আপনি ওই যে মাপের সময় একটা বাদাম খেয়ে ফেলি, ওই একটা বাদাম যদি সে তার মালিকানা থেকে আমাকে মওকুফ না করে দেয়, আমাকে মাফ না করে দেয়, তো ওই একটা বাদামের জন্য হাসরের ময়দানে আপনি আমি ঠেকে যাব। চানাচুরওয়ালার কাছ থেকে মেপে দেওয়ার সময় যে আপনি আমি এক মুঠ চানাচুর খেয়ে ফেলি, যদি সে ওইটা মাফ না করে তো আপনি আমি ফেসে যাব। আহারে, একজন ইমানদার তো প্রত্যেকটা কদমে কদমে আখেরাতের কথা চিন্তা কইরা পথ ফেলবে। এবার আসেন, হারাম যদি কেউ খায়, হালাল না খায়, দুই নম্বরে তার পরিণতি, দুই নম্বর পরিণতি হচ্ছে জান্নাতে তার উপরে একশো চুয়াল্লিশ জারি হবে, একশো চুয়াল্লিশ দ্বারা জারি হবে, মানে সে আল্লাহর জান্নাতে ঢুকতে পারবে না। নাউজুবিল্লাহ বলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। নবীজি বলেছেন, যেই দেহ হারাম মাল দ্বারা লালিত পালিত, যেই বডির ভিতরে হারাম ঢুকছে, যেই দেহের ভিতরে হারাম প্রবেশ করছে, নবীজি বলেন ওই দেহ আল্লাহর জান্নাতে যাবে না। হারাম মাল দ্বারা লালিত পালিত দেহ আল্লাহর জান্নাতে যাবে না। এবার আসেন তিন নম্বরে, কোন মানুষ যদি হারাম ইনকাম করে, হারাম খায়, সন্তানদেরকে হারাম খাওয়ায়, নবীজি বলেন, নবীজি কোন মানুষ যদি হারাম ইনকাম করে হারাম খায়, তো তিন নম্বরে তার শাস্তি হচ্ছে ওই মানুষটার সন্তানরা মানুষ হবে না। এই তৃতীয় কথাটা ফুকাহায়ে কেরাম, উলামায়ে কেরামগণ তাদের তাজরিবা দিয়া বলেন, উদাহরণ আছে।
যে হারাম যদি কেউ উপার্জন করে, হারাম খায়, সন্তানদেরকে পরিবারকে হারাম খাওয়ায়, তো তার সন্তানরা মানুষ হবে না। প্রশ্ন আসতে পারে যে হুজুর, ভালো ভালো দুর্নীতিবাজ ওনাদের সন্তানরা দেখা যাচ্ছে নামি দামি শিক্ষিত হচ্ছে, জজ হচ্ছে, ব্যারিস্টার হচ্ছে, তো শিক্ষিত তো হইছে। এই শিক্ষিত, এই শিক্ষার কোনো দাম আল্লাহর কাছে নাই। কোন মানুষ যদি তার সন্তানদের মুখে হারাম তুলে দেয়, সন্তান দুনিয়াতে হয়তো তার কাজে আসবে না, দুনিয়াতে কাজে আসলো, আখেরাতে ওই সন্তান তার বাবার বিরুদ্ধে মায়ের বিরুদ্ধে মামলা দায়ের করবে বিল আখের। কারণ ওই সন্তানের বডির ভিতরে যখন হারাম চলে গেছে, ওই সন্তান যখন ফেসে যাবে তখন সে গোড়া ধইরা টান দিবে, আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমার মা বাবা আমার মুখে হারাম তুইলা দিছিল, আমার মা বাবা আমার মুখে হারাম তুইলা দিছিল, আল্লাহ আমি কি করবো, আমি তো তাদের অধীনস্থ ছিলাম, আমার বডিটা আমি বালেগ হয়েছি, মোকাল্লাফ বিশারা হয়েছি, কিন্তু তারা আমার মুখে হারাম তুইলা দিছে। দুনিয়াতে ওই মা বাবার অনেক আদরের সন্তান, মা বাবারেও সন্তান খুব মহব্বত করে, হাসরের ময়দানে কেউ কেউ চিনব না, একজন আরেকজনের বিরুদ্ধে মামলা দায়ের করে দিবে। মুসলমান ভাইরা আমার, যদি সন্তানের মুখে হালাল তুলে দেন, হালাল খাবারের আদিব এবং গরিব এক কারিশমা আছে। আরে দিল্লির যেই ইন্ডিয়ার যেই আগ্রার তাজমহলের নাম আপনারা শুনছেন নি? তাজমহল সম্রাট শাহজাহান তার প্রেম প্রিয়তমা স্ত্রী মমতাজ বেগমের প্রেমের নিদর্শন স্বরূপ এই তাজমহলটা বানাইছে। মমতাজ নাম শুনলে আমরা মনে করি নষ্ট মহিলা, ভ্রষ্ট মহিলা। না না, মমতাজ নামের সম্মান যদিও সেই নষ্ট মহিলা নষ্ট করছে, কিন্তু সম্রাট শাহজাহানের স্ত্রী মমতাজ বেগম ছিলেন একজন বিদুষী নারী, নেককার নারী, পরহেজগার নারী। মুসলমান ভাইরা আমার, সম্রাট শাহজাহানের সন্তান সুজাউদ্দিনকে সম্রাট শাহজাহান একবার বর্তমান আফগানিস্তানের এক পার্বত্য অঞ্চলে যুদ্ধের জন্য পাঠাইলেন সম্রাট শাহজাহান। মুসলমান ভাইরারে আমার, কিছুদিন পরে সম্রাটের কাছে খবর আসলো। ওই সময় তো আর এরকম যোগাযোগ ব্যবস্থা ছিল না, টেলিফোন টেলিগ্রাম ছিল না, social media, print media, electronics media ছিল না, সামাজিক যোগাযোগের মাধ্যম ছিল না। এক জায়গা থেকে আরেক জায়গায় যদি খবর নিতে যাওয়া হতো তো দূত পাঠাইতো, জাসুস গোয়েন্দা পাঠাইতো। মুসলমান ভাইরা আমার, কিছুদিন পরে গোয়েন্দা সংবাদ আসলো, সম্রাট আপনার সন্তান সুজাউদ্দিন যুদ্ধের ময়দানে পরাজিত হয়, পলায়ন করেছে, আপনার সন্তানের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। সম্রাট তার প্রিয়তমা স্ত্রী মমতাজের কাছে দৌড়ে আসলো। এই প্রিয়তমা গো, খবর শুনছুনি? কয় কি খবর? আমাদের সন্তান সুজাউদ্দিন যুদ্ধের ময়দানে পরাজিত হয়, পলায়ন করেছে। মুসলমান ভাইরা আমার, যখন সম্রাটের স্ত্রী এই কথা শুনলেন, মমতাজ বেগম বললেন, না না, এটা হতে পারে না, আমার সন্তান সুজাউদ্দিন হয়তো যুদ্ধের ময়দানে যুদ্ধের ময়দানে আমার সন্তান হয়তো যুদ্ধ করতে করতে শহীদ হবে অথবা বিজয় লাভ করবে। আমার সন্তান সুজাউদ্দিন যুদ্ধের ময়দানে পরাজিত হয়, পলায়ন করতে পারে না। মুসলমান ভাইরা আমার, সম্রাট বললেন, কিভাবে তুমি এত নিশ্চয়তার সাথে বলতেছ? স্ত্রী বলতেছে, সম্রাট গো, আমি কিভাবে বলতেছি সেটা আপনাকে আমি পরে বলবো, আপনি আবারও খবর নেন। এভাবে একবার, দুইবার, তিনবার সংবাদ নেওয়া হলো। তিন তিনবার সংবাদ নেওয়ার পরে একই খবর আসলো। এবার স্ত্রী বলল, প্রিয়তমা গো, ও আমার স্বামী, আপনি আপনার বাহিনীর ভিতরে সবচাইতে দক্ষ, অভিজ্ঞ, চৌকস একজন গ্লোরিয়াস গোয়েন্দা অফিসারকে আপনি পাঠান যুদ্ধের ময়দানের খবর আনার জন্য। একটু আপনি ভালো করে সংবাদ নেন। এবার সম্রাট পুরা বাহিনীর ভিতরে দক্ষ, অভিজ্ঞ, চৌকস, গ্লোরিয়াস একজন অফিসারকে পাঠাইলেন যুদ্ধের ময়দানের খবর নেওয়ার জন্য। মুসলমান ভাইরা আমার, ওই অফিসার কিছুদিন পরে সম্রাটের কাছে খবর নিয়ে আসলো, সম্রাট, আপনার সন্তান সুজাউদ্দিন যুদ্ধের ময়দানে পরাজিত হয় নাই, পলায়ন করে নাই। এতদিন এতদিন যে গোয়েন্দা তথ্যগুলো আসছে সবগুলা ভুল। আপনার সন্তান যুদ্ধের ময়দানে বিজয় লাভ করে বীরের মতো ফেরত আসতেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কবীরা। সম্রাট দৌড়ে আসে স্ত্রীর কাছে, তুমি বলো তো কাহিনীটা কি? কি কাহিনী? তুমি যে বললে আমাদের সন্তান পরাজিত হতে পারে না, পলায়ন করতে পারে না, বিজয় লাভ করবে, আসলেই তো তাই। এবার সম্রাটের স্ত্রী শাসন সম্রাটের স্ত্রী মমতাজ বেগম বললেন, স্বামী গো, আমার সন্তান সুজাউদ্দিন যখন আমার পেটের ভিতরে আসে, আমি এমন কোন খাবার খাই নাই যেই খাবারটা হারাম। শুধু তাই না তাই না, আমি রাষ্ট্রীয় সন্দেহপূর্ণ সন্দেহজনক কোন খাবারও আমি খাই নাই। আমি নিজের হাতে টুপি সেলাই করে সেই টুপি কর্মচারীদেরকে দিয়া বাজারে বিক্রি কইরা আমার যদি অতিরিক্ত কোনো কিছু খাওয়ার প্রয়োজন হয় তো আমি ওই টাকা দিয়ে খেয়েছি, আমি আপনাকেও বুঝতে দেই নাই। আমার সন্তান সুজাউদ্দিনের ভিতরে, তার দেহের ভিতরে হারাম কোনো মাল যায় না। শুধু তাই না তাই না, সুজাউদ্দিন যতদিন আমার বুকের দুধ খাইছে আমি কোন হারাম মাল খাই নাই, হারাম স্পর্শ করে নাই, সন্দেহজনক খাবার খাই নাই। মুসলমান ভাইরা রে আমার, মমতাজ বেগম বললেন, স্বামী গো, আমার সুজাউদ্দিনের রক্ত মাংসের ভিতরে হারাম ঢুকে নাই, যেই বাচ্চাটার ভিতরে কোনো হারাম ঢুকে নাই, যেই বাচ্চাটা পুরাটাই হালাল মাল দ্বারা লালিত পালিত হয়েছে, স্বামী গো, ওই বাচ্চা কোনোদিন যুদ্ধের ময়দানে পরাজিত হইতে পারে না, ওই বাচ্চা কোনোদিন যুদ্ধের ময়দান থেকে পলায়ন করতে পারে না, হয়তো শহীদ হবে অথবা বিজয় লাভ করবে। সুবহানাল্লাহ।
আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যেই মিছিলের নেতা আমির হামজা, খোবায়েব খাব্বাব, খোদার ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। মুসলমান ভাইরা আমার, আমি প্রথমে আলোচনা করছি আয়াতে কারিমা নিয়ে। কোন সূরা কথা বলেন তো, কোন সূরা, কত নম্বর আয়াত? একশো আটষট্টি নম্বর আয়াত। আল্লাহ তাআলা হালাল খাওয়ার কথা বলেছেন, হারাম খাওয়া যাবে না, এমনকি সন্দেহপূর্ণ খাবারও খাওয়া যাবে না। এরপরে বললাম হালাল না খাইলে কি পরিণতি হবে সেই বিষয়ের কথা সংক্ষিপ্ত আকারে ছোট্ট আর একটু পয়েন্ট রয়েছে, সেটা আপনাদেরকে বলে দেই। মুসলমান ভাইরারে আমার, হারাম খাওয়া যাবে না বুঝলাম, কিন্তু হালাল পাইলেই কি খাইয়া ফেলবো? ওই যে একটা কবিতা আছে না, ওই দেখা যায় তাল গাছ, একটু যদি পাই অমনি করে ঘাপুস ঘুপুস খাই। হালাল পাইলেই কি ধুমাধুম খাওয়ান যাইবো না কোনো তরিকা আছে? নবীজি কয় আছে তিনটা তরিকা। কয়টা তরিকা কথা বলেন?
তিনটা।
কথা কয় না, কয় তরিকা? নবীজি এক সাহাবীকে লক্ষ্য করে বললেন, ইয়া গোলাম কুল ইসমাল্লাহ অকুল বিয়ামিনিক অকুল মিম্মা ইয়ালিক। নবীজি এক সাহাবীকে লক্ষ্য করে বললেন, ওগো আমার সাহাবী, ওগো আল্লাহর গোলাম, যখন তুমি খাবে তো তিন শর্ত সহকারে খাবে। এক নম্বরে হচ্ছে কুল ইসমাল্লাহ, বিসমিল্লাহ সহকারে খাবে। কি সহকারে কথা বলেন? বিসমিল্লাহ বইলা খাবে। হালাল খাবার পাইলে খাওন যাইব না, হালাল খাবার পাইলে ধুমাধুম খাওন যাইব না। এক নম্বরে বিসমিল্লাহ বইলা খাইতে হবে। অকুল মিম্মা ইয়ালিক, ডান হাত দ্বারা খাইতে হবে। নবীজি বলেন অকুল মিম্মা ইয়ালিক, নবীজি বলেন অকুল বিয়ামিনিক, সাহাবীকে লক্ষ্য করে বললেন তুমি ডান হাত দ্বারা খাবে। অকুল মিম্মা ইয়ালিক, নবীজি বলেন তোমার নিজের পাশ থেকে খাওয়া শুরু করবে। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, আসেন একটু হাদিসটা সংক্ষিপ্তভাবে ব্যাখ্যা করি। বিসমিল্লাহ বইলা খাওয়ার কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। হালাল খাবার খাইতে হবে তিন তরিকা সহকারে, পাইলেই খাওয়া যাবে না। কথা বলেন কয় তরিকা সহকারে খাইতে হবে? কথা বলেন, কথা কয় না, কয় তরিকা?
তিন তরিকা।
এক নম্বরে বিসমিল্লাহ বইলা খাইতে হবে। বিসমিল্লাহ যদি না বলি কি হবে শোনেন, ইসলাহি কুতুবাতের ভিতরে শাইখুল ইসলাম আল্লামা তকি উসমানী দামাত বারাকাতুহু লিখেছেন, বিসমিল্লাহ বইলা খাইতে হবে। বিসমিল্লাহ বইলা যদি কোনো মুসলমান না খায়, অনেকগুলো হাদিসের রেফারেন্স উনি এনেছেন, বিসমিল্লাহ বইলা।